চলে আসলাম আজকে ব্যাডমিন্টন খেলাইতে। যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, তার মধ্যে এই ব্যাডমিন্টন, শীতের দিনে ব্যাডমিন্টন খেলার একটা অনুভব আলাদা লাগে। তাই এই জন্য আজকে চলে আসলাম ব্যাডমিন্টন খেলতে। তো দেখতে থাকুন, একটু খেলতেছি সবাই।
না না, আবার হবে না, হবে না, আবার কোনো হবে না। ও শট! আরে হচ্ছে হচ্ছে, আরে হচ্ছে, আরে হচ্ছে রে, হচ্ছে রে, হচ্ছে হচ্ছে, কাটে কাটে।